খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। প্লাস্টিক আজকের দ্রুতগতি শিল্প সমাজে পরিবেশ বান্ধব উপকরণের অনুসন্ধান আগের চেয়ে অনেক বেশি করে চিন্তা করতে হচ্ছে, কারণ প্লাস্টিক যা দৈনন্দিন জীবনের একটা সাধারণ অংশ, প্রধানত তাদের জীবাশ্ম জ্বালানির উৎস এবং সমস্যাযুক্ত নিষ্পত্তির কারণে প্রধান পরিবেশগত সমস্যাগুলি সামনে আসছে, সেই নিয়ে সারা বিশ্বের বিজ্ঞানীদের নিরন্তর প্রয়াস যে এই ব্যাপার থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। এখন EPFL এ জেরেমি লুটারবাচারের দলের নেতৃত্বে একটি গবেষণা নবায়নযোগ্য সংস্থান থেকে উচ্চ কার্যকারিতা প্লাস্টিক উৎপাদন করার জন্য একটি অগ্রণী পদ্ধতির উন্মোচন করেছেন। নেচার সাস্টেনেবিলিটিতে প্রকাশিত গবেষণাটি পলিমাইড তৈরির জন্য একটি অভিনব পদ্ধতির প্রবর্তন করে এবং একটি শ্রেণীর প্লাস্টিক যা তাদের শক্তি এবং স্থায়িত্বের জন্য পরিচিত, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত নাইলন, কৃষি বর্জ্য থেকে প্রাপ্ত চিনির কোর ব্যবহার করে। নতুন পদ্ধতিটি একটি পুনর্নবীকরণযোগ্য সংস্থান তার মধ্যে যে হতে পারে তার লাভটা দেখেছেন বিজ্ঞানীরা, এবং এই রূপান্তরটি দক্ষতার সাথে এবং ন্যূনতম পরিবেশগত প্রভাবের সাথে কিন্তু খুব ভালোভাবে খাপ খাইয়ে নিতে পারছে। সাধারণ জীবাশ্মভিত্তিক প্লাস্টিকগুলিতে তাদের প্লাস্টিকগুলির কঠোরতা দেওয়ার জন্য সুগন্ধযুক্ত গোষ্ঠীগুলির প্রয়োজন। এটি তাদের কঠোরতা, শক্তি এবং উচ্চ তাপমাত্রা প্রতিরোধের মতো কার্যকারিতা বৈশিষ্ট্য দেয়। এখানে লুটারবার্জ বলছেন, আমরা অনুরূপ ফলাফল পাই, তবে একটি চিনির কাঠামো ব্যবহার করি এখানে, যা প্রকৃতিতে সর্বব্যাপী এবং সাধারণত সম্পূর্ণ অবিষাক্ত অনিয়মিততা এবং কার্যকারিতা বৈশিষ্ট্য প্রদান করতে সাহায্য করে। এই অধ্যয়নের প্রধান লেখক লরেন্স মানকার এবং তার সহকর্মীরা ডাইমিথাইল গ্লাইঅক্সিলেট জাইলোসকে রূপান্তর করার জন্য একটি অনুঘটক মুক্ত প্রক্রিয়া তৈরি করেছেন। সেটা কি? একটা স্থিতিশীল কার্বোহাইড্রেট যা সরাসরি কাঠ বা ভুট্টোর, যেখানে ভুট্টা বলি আমরা, ভুট্টার কাবাসের মতো জৈব বস্তু থেকে তৈরি, এবং সেগুলি উচ্চমানের পলিমাইড থাকে। কিন্তু প্রক্রিয়াটি 97%-র বেশি একটি চিত্তাকর্ষক পরমাণু দক্ষতা অর্জন করতে দেখা গেছে, যার অর্থ প্রায় সমস্ত প্রারম্ভিক উপাদানের চূড়ান্ত পণ্যে এটা ব্যবহৃত হয়, যা ব্যাপকভাবে যে বর্জ্যের প্লাস্টিক বর্জ্যের যে ক্ষতিকর দিক সেগুলিকে অনেকটা কম করে দিতে পারছে। জৈবভিত্তিক পলিমাইডগুলি বৈশিষ্ট্যগুলি প্রদর্শন করে যে তাদের জীবাশ্ম সমকক্ষের সাথে প্রতিদ্বন্দ্বিতা তারা করতে পারে।
বিভিন্ন অ্যাপ্লিকেশনের জন্য একটি প্রতিশ্রুতিশীল বিকল্প তারা সরবরাহ করে। আরও কি, উপকরণগুলি যান্ত্রিক পুনর্ব্যবহারযোগ্য একাধিক চক্রের মাধ্যমে উল্লেখযোগ্য স্থিতিস্থাপকতা প্রদর্শন করে। তাদের সততা এবং কর্মক্ষমতা বজায় তারা রাখে, যেটা পরিবেশ বান্ধব, যা টেকসই উপকরণের জীবনচক্র পরিচালনার জন্য একটি গুরুত্বপূর্ণ কারণ। এই উদ্ভাবনী পলিমাইডগুলির সম্ভাব্য অ্যাপ্লিকেশনগুলি বিশাল স্বয়ংশাসিত যন্ত্রাংশ থেকে শুরু করে ভোগ্যপণ্য সমস্তই উল্লেখযোগ্যভাবে তাদের মধ্যে যে কার্বন, দূষিত কার্বন ছাড়ার যে প্রক্রিয়া, সেটাকে হ্রাস করছে। দলের টেকনো অর্থনৈতিক বিশ্লেষণ এবং জীবনচক্র মূল্যায়ন পরামর্শ দেয় যে এই উপকরণগুলি লাইনল, যেমন লাইলন 66 সহ ঐতিহ্যবাহী পলিমাইডের বিরুদ্ধে প্রতিযোগিতামূলক মূল্য হতে পারে, যার বৈশ্বিক উষ্ণতা 75% পর্যন্ত সম্ভাব্য হ্রাস পায়। সত্যি বিজ্ঞানীদ্বয় আমাদের খবর 24x7-এর তরফ থেকে সর্বদা নিরন্তর যে মানব সমাজকে যে আবিষ্কার হয়েছে তার যে পার্শ্ব প্রতিক্রিয়া এবং সেই পার্শ্ব প্রতিক্রিয়া কাটিয়ে আবার নতুন আবিষ্কার, এরই নাম আর হুঁশ মিলিয়ে মানুষ। তবে যুদ্ধবাজরা তারা কোনোদিনই শিখবে না। যাক, বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।